এক পোলা এক মায়ের খুব ভালোবাসে দুনিয়ায় আর কিছু ছাড়া হয় মায়া আচ্ছা কিন্তু মায়া পোলাটারে পছন্দ করে না অনেক চেষ্টার পর মায়া সে পোলাটারে কইল যে ঠিক আছে আমি তোমারে ভালোবাসতে পারি আমার একটা জিনিস এনে দিতে হবে কি রে পোলাটা তখন কইল যে তোমারে পাওয়ার লিগা আমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস এনে দিতে পারি মায়েরা তখন কইলো তুমি তোমার মায়ের কলিজাটা আমার ছাড়া হ্যাঁ কিন্তু ওই মায়া আমার একটা জিনিস নিয়ে যাইতে হয়েছে সেটা হলো তোমার কলিজা তুমি যদি তোমার কলিজাটা আমার দাও ওই মায়ের কলিজাটা পাইলে আমার ভালোবাস মা তখন কইল তুই আমার একমাত্র বুকের ধন তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারব পরে মা বুকটা ফাই যা কলিদাটা বাইক পেরা কোলার হাতে কলিদাটা হাতে পাইয়া যে কি খুশি মা দৌড়াইতেছে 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 দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ রাস্তার মধ্যে উষ্ঠা খাইয়া পড়ে গেছে হাতের কলিদাটা হাতের থেকে সুইটা রাস্তার মধ্যে পড়ছে তখন মায়ের কলিদাটা কইতাছে ব্যথা পাইছো কেন তুমি মায়া যদি এইরকম করে সে মায়ের আমি আমার মনে হয় জগতের সব মায়ের একরকম মা আমি পারম না মা আমি থাকতে পারো না মা